একশো খানা দালাল যদি একখানে হয় জমা, তাদের ভিতর গাইব আমি ছোট্ট একটা গানা। একশো খানা দালাল যদি একখানে হয় জমা, তাদের ভিতর গাইব আমি ছোট্ট একটা গানা। দালালদেরও মূল সত্য বলে কিছু নাই, হায় আল্লাহ দালাল জাতির ধর্ম কর্ম নাই, হায় আল্লাহ দালাল জাতির মানবতা নাই। হো দালাল গো দালাল গো, সাত মাসের ওই বেতন আমার সাপ্লাই রইছে পড়ে, কিস্তিওয়ালা বাড়ি এসে বেশি কথা যাই কয়ে গো,
হাই গো পুতের দালাল তোমরা গো, হাই গো পুতের দালাল তোমরা গো।
হো দালাল গো দালাল গো, একটু সুখের জন্য আমি প্রবাসে এসে আইসা দেখি কুরবানির ওই গরুর মতো বেসে রে,
হাই গো পুতের দালাল তোমরা গো, হাই গো পুতের দালাল তোমরা গো।
হো দালাল গো দালাল গো, প্রবাসীদের টাকায় তোরা ফুটানি করি।